উদ্বোধন ব্যালট মাধ্যমে। কি খবর ভাই, ভালো আছেন? অনেকদিন থেকে খুঁজি আপনাকে, আর তো দেখা পাই না। সুন্দরগঞ্জে যে দেখা কথা হলো। ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। এক সময় মোবাইল নাম্বারটা দিয়েন তো, যোগাযোগ করবে বলা।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখা করেন, এই জায়গায় দেখা করেন।
আচ্ছা ঠিক আছে, আসি আমি, দেখা হবে আর কি।
আচ্ছা,
কিছু বলবেন হরিপুর ব্রিজ সম্পর্কে?
এখন এখন নাম্বার নিয়ে পেলে নেন।
না, নাম্বার নেই, কিছু বলেন হরিপুর ব্রিজ সম্পর্কে। কেমন লাগতেছে আজকের ব্রিজ উদ্বোধন উপলক্ষে?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ পাক ভালো ভালো লাগতেছে।
ঠিক আছে।
আমাদের সঙ্গেই থাকবেন পুরোটা সময় জুড়ে। আশা করছি যে ব্রিজের পুরো উদ্বোধন প্রক্রিয়া আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হ্যালো, আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আপনি কি হেঁটে আসলেন?